আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন? আজকে আপনাদেরকে একটা ১৮০০ টাকার পার্টি ড্রেস দিব মাত্র ৫৫০ টাকায় অফার। এটা ঈদের সালামি অফার ছিল, কিন্তু ঈদের পরে আমার বোনরা অনেক রিকোয়েস্ট করছেন, যারা নিতে পারেন এই ঢাকার বাইরে অনলাইনের মাধ্যমে, তাদের জন্য এই অফারটা দিয়ে দিচ্ছি বোন। তো এর সম্পূর্ণ কাজ করা, এটা মাশাল ব্র্যান্ডের ড্রেস, মাশাল ব্র্যান্ডের ১৮০০ টাকার পার্টি ড্রেস আপনারা পাবেন আমাদের থেকে মাত্র ৫৫০ টাকা অফারে। কালার থাকবে ৫-৬টা কালার এবং ডিজাইনও ৫-৬টা ডিজাইন, দেখার মতো কালেকশন। তো ইনশাল্লাহ এটা একটা বড় অফার দেওয়া হচ্ছে, দেরি করলে পাবেন না, কারণ ড্রেসের কালেকশন সীমিত আছে এবং আমার বোনরা কিন্তু এগুলো নেওয়ার জন্য পাগল হয়েছে কে কখন ১৮০০ টাকার ড্রেসটা ৫৫০ টাকা এই মার্শাল ব্র্যান্ডের ড্রেসটা অফার দিব, সব কিন্তু বোনরা ওয়েট করতেছে। আমি এখন স্টার্ট করতেছি। মাশাল্লাহ অনেক সুন্দর বোন, ড্রেসটা অনেক আনকমন বোন। এটা কালারটা, ড্রেসটা বোন সম্পূর্ণ কাজ করা, কালারটা কিন্তু অ্যাশ ব্লু, হ্যাঁ। আর নিচের প্যানেলে এই যে সম্পূর্ণ এগুলো সুতার কাজ, সুতার কাজ, বোরিংয়ের কাজ করা, পুরো এমব্রয়ডারি কাজ করা, ডিজিটাল প্রিন্টটাও খুবই আনকমন। আমরা এই ড্রেস আপনাদেরকে ৫৫০ টাকা দিচ্ছি। এটার ওনারা দাও, ওনারা দাও, প্যান্টটা দাও। এই যে স্লিপের কাপড়টা এটা, আর প্যান্টটা হচ্ছে magenta colour, switch voile pant. এই কাপড় আপনি ৬ মাস পরবেন তবুও কাপড় কিচ্ছু হবে না, ভালো থাকবে। কারণ বোন এটা দামি ড্রেস, এটা ১৮০০ টাকার মাশালের ড্রেস, আপনাদেরকে ৫৫০ টাকায় অফার দিচ্ছি। আর এটা হচ্ছে বোন ওড়না, বোন ওড়নাটা দেখেন কত বড় ওড়না, প্রত্যেকটা ওড়না বিশাল বড়, বিশাল বড় ডিজিটাল প্রিন্টের, মাত্র ৫৫০। আরেকটা ডিজাইন কালার খুলো, এটা কালার জাম, জাম পিঁয়াজ টাইপ কালার আর কি, খুবই সুন্দর বোন। আর আমার বোনরা যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। আর দোকানে যারা আসবেন, দোকানে আসার ঠিকানা হচ্ছে বোন Dhaka Elephant Road Noor Mansion মার্কেটের চারতলায় পূর্ণিমার শাড়ি। ঝটপট চলে আসবেন, দেরি করবেন না। এটা কালারটা আমি প্রথম বলছি, কালারটা অনেক সুন্দর কালার, পিঁয়াজ পিঙ্ক, মানে পিঁয়াজ কালারের মতো, জাম টাইপের কালারের মতো, এবং নিচের প্যানেলের সম্পূর্ণ সুতার কাজ, এগুলা সম্পূর্ণ সুতার কাজ এবং ডিজিটাল প্রিন্টটাও অনেক আনকমন। আমরা প্রত্যেকটার প্রাইস দিচ্ছি মাত্র ৫৫০ টাকায়। দাও এটা প্যান্টটা দাও এবং এটার ওনারা দাও, ওনারা খুলতে হবে না, ওনারা জাস্ট এমনি রাখো। এটা প্যান্টটা সুইচ বয়েল কটন আর ওনাটা এটা, ঠিক আছে, ৫৫০। এই ম্যাজেন্টা কালারটা আরও দারুণ বোন, এটা খুব ভালো লাগতেছে আমার কাছে, আমার নিজের কাছেও ভালো লাগতেছে। এটা এত সুন্দর, এত সুন্দর বোন। আর আমি চ্যালেঞ্জ করতে পারি যে ঢাকা সিটির মধ্যেও এমন কেউ জন্ম হয়নি এখনও যে এই ড্রেসটা আপনাদেরকেও ৫৫০ টাকায় অফার দিবে। এটা আমরা দিলাম মাত্র আপনাদেরকে, কেন দিলাম? কথা দিচ্ছিলাম যে ঈদের পরে আসলে আপনাদেরকে এই ঈদ সালামি অফারটা দিব, তাই আপনাদেরকে এই অফারটা দিয়ে দিলাম। এটা কালারটা ম্যাজেন্টা কালার বোন, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সম্পূর্ণ সুতি কটন কাপড়, আর নিচের প্যানেলের সম্পূর্ণ কাজ, প্রত্যেকটা এরকম নিচের প্যানেলে এমব্রয়ডারি বোর্ডিংয়ের কাজ করা থাকবে, সিকোয়েন্সের কাজ, সুতার কাজ, খুবই সুন্দর। আমরা এটার প্রাইসও দিচ্ছি ৫৫০ টাকা অফারে। ১৮০০ টাকার ড্রেসটা আপনারা ৫৫০ টাকা অফার পাচ্ছেন। এই যে এটা হচ্ছে প্যান্টটা দাও, প্যান্টটা দাও, প্যান্টটা সুইচ বয়েল কটন। এই ড্রেস ৬ মাস পরবেন তবুও এমনই থাকবে, কারণ কাপড় ভালো খুব বোন। এটা হচ্ছে অন্যটা, এটা আপনাদেরকে অফারে দিচ্ছি আমরা, তাই আপনারা এত কম প্রাইসের মধ্যে অফারটা পাচ্ছেন।
হ্যাঁ, এটা বোন, এটা কালারটাও সুন্দর, এটা কালারটা অনেক আনকমন। এটা হচ্ছে বোন অলিভ কালার। হ্যাঁ, কালারটা অলিভ কালার, খুব সুন্দর একটা কালার, অনেক আনকমন এবং সম্পূর্ণ সুতার কাজ, এই যে সম্পূর্ণ সুতার কাজ করা, খুবই আনকমন ড্রেস, খুবই আনকমন ড্রেস। 550 টাকা দিচ্ছি, দামি একটা ড্রেস দিচ্ছি, কটনের মধ্যে কাজ করা ড্রেস, মাশাল ব্র্যান্ডের ড্রেস, মাত্র 550 টাকা অফার পেয়ে যাচ্ছেন। প্যান্টটা সুইচ বয়েল দাও, প্যান্টটা দাও, প্যান্টটা সুইচ বয়েল কটন, আর দুপাট্টাটা এটা, দুপাট্টাটা রাখো, দুপাট্টাটা এটা 550 টাকা। আরেকটা হলো, প্রত্যেকটা দেখিয়ে দিছি বোন, আপনারা না নিতে পারলে এটা আপনারা ঠকবেন, কারণ এসব অফার দ্বিতীয়বার কিন্তু পাবেন না, সব সময় পাবেন না বোন। হ্যাঁ, আমরা অনেক অফার দিই, ঠিক আছে, আমাদের অফারগুলো কিন্তু আপনারা পান, প্রত্যেক দিনই আমরা অফার দিই। অবশ্যই অফার পেতে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে, সাবস্ক্রাইব করে রাখবেন যাতে প্রত্যেক দিন আমাদের অফারগুলো নিতে পারেন। আর আজকের অফারটা স্পেশালি যদি আপনার এই ভিডিও দেখে উপকার হয় যে না ভাই আমি এই ভিডিওটা দেখে উপকার পাইছি, 550 টাকায় দামি ড্রেস পাইছি, ইনশাল্লাহ লাইভ আমাদের এই ভিডিওটা শেয়ার করে দিবেন, যাতে আপনার আত্মীয় স্বজন ফ্রেন্ড সার্কেল দেখতে পারে যে আমরা 550 টাকায় একটা 1800 টাকার মার্শাল ব্র্যান্ডের ড্রেসটা দিয়ে দিলাম 550 টাকা অফারে, কটনের মধ্যে কাজ করা ড্রেসটা। এটা হচ্ছে গিয়ে প্যান্ট, আর এটা হচ্ছে ওড়নাটা। তো যারা অনলাইনে অর্ডার করবেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার, যোগাযোগ করে নিয়ে নেবেন। দোকানে আসার ঠিকানা হচ্ছে Dhaka Elephant Road, Noor Mansion Market, চারতলা পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।